নারীদের জন্য কপালে টিপ দেওয়া হারাম, লম্বা নখ রাখা হারাম। পুরুষ তোমরাও নখ রাখবে না, মায়েরা তোমরাও নখ রাখবে না। পৃথিবীর জমিনে যদি মায়ের মতো জীবন যাপন করতে পারো তবেই হবে তোমার জীবনটা হলে সুখের জীবন। খেয়াল করো না বাবা, আমার আম্মা জানেরা, পৃথিবীর জমিনে আমাদের যিনি সর্বশ্রেষ্ঠ মা, যার নাম হলো নাম্বার 1 নাম্বার মা হযরতে আম্মা খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা, আমার রাসূল পাকের প্রথম স্ত্রী, আমার নবী পাকের প্রথম স্ত্রী। বাবা আমার আইয়ামে জাহেলিয়াতের যুগে যার লাকাব ছিল তাইয়্যিবা তাহেরা, তিনি হলেন আম্মা খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। যুবকেরা ভালো করে মাথায় রাখুন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 25 বছরের যুবক, তখন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা 40 বছরের আপনার বয়স্কা মহিলা। আব্বাজি আমার সোনা মানিক, আমার আপনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কিভাবে বিবাহ হলো বাবা আমার খেয়াল করুন। ওনার ছিল আব্বার নাম হলো খালিদ। আমার নবী পাকের সঙ্গে বিবাহ হওয়ার আগে আরো দুই জায়গাতে বিবাহ হয়েছে, কিন্তু দুই জায়গাতে স্বামী আপনার দুনিয়া থেকে বিদায় নিয়েছে, বিধবা হয়ে গেছেন। নিয়ত করেছিলেন জিন্দেগিতে আমার বিবাহ শাদী করব না। এই যুবক সোনা মানিকের এই নিয়তটা যখন উনি করেছেন, আরো মক্কা নগরের বড় বড় ধনী ব্যক্তিরা আম্মা জানের কাছে বিবাহের প্রস্তাব দেন, সকলের প্রস্তাব উনি প্রত্যাখ্যান করে দেন, আমি খাদিজা আর কাউকে বিবাহ করব না। আব্বাজি আমার সোনা মানিকেরা, ওই যে দুই স্বামীর ঘরে আম্মা জানের ঘরে তিনটি সন্তান ছিল। ছেলেটার নাম ছিল হাওয়ালা, মেয়ে দুটির নাম রেখেছিল হিন্দা, একই নাম রেখেছিলেন বাবাজি আমার খেয়াল করুন না কেন। এমনি করে স্বামী যখন দুনিয়া থেকে আপনার বিদায় নিয়েছে, স্বামী বিদায় নেওয়ার কিছুদিন পর তার আব্বা হযরত আপনার খালিদ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় ব্যথিত হলেন, বড় চিন্তিত হয়ে গেলেন আব্বা আমার। কিন্তু ওনার ব্যবসা চলে শাম, সিরিয়া, মক্কা নগর, বিভিন্ন দেশে আম্মা জানের ব্যবসা কিন্তু আপনার চলছে। কখনো উনি বাইরে বার হতেন না, ব্যবসা চলতো কিন্তু বাইরে যেতেন না, কারণ ওনার ব্যবসা বাণিজ্যের কথা বলার জন্য একজন মহিলা ছিল যার নাম ছিল নাফিসা। হযরতে নাফিসা, উনি পরে কলেমা পড়েছিলেন। যাই হোক না কেন বাবা, সেই যুগে ওনার বড় সম্মান ছিল বাবা। সব ব্যবসা বাণিজ্য মক্কা নগরে আম্মা জানের উপরে কোনো ধনী মহিলা ছিল না, এমনকি কোনো পুরুষ ছিল না। এক নাম্বার ধনী হলেন আম্মা জান। যদি বলুন সুবহানাল্লাহ। যুবকেরা আমার ইসলামের প্রাথমিক যুগ, এখনো নবুয়ত এলান হয়নি। আমি আপনাদের কাছে আমার আম্মা জানের জীবনীটা উত্থাপন করতে চাই বাবা। আমার আম্মা জানেরা সবক গ্রহণ করবেন, কারণ আমার মা যদি হয় ভালো, সন্তানেরা হবে ভালো। মা যদি হয় ভালো, দুনিয়ায় জেনা কমে যাবে বলো। মায়েদের জন্য তো জেনা বেশি হয় নাকি? মায়েদের জন্য জেনা বেশি হয়। ওগো আমার সোনা মানিকের আম্মা ও খালা, আপনারা হবেন আবিদা জাহিদা নেককারিনী। শুনে রাখুন, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীর জমিনে ব্যবসা বাণিজ্য যখন হয়, কিন্তু সকলে লুটতারাজ করে খেয়ে নেয়। এমন সময়তে উনি ডাক দিলেন হযরত আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আয় আবু তালিব, আমার এই ব্যবসার কি করা যায়? উনি সঙ্গে সঙ্গে একটা যুক্তি দিলেন, ওগো খাদিজা, আমার মনে হয় আপনি এক কাজ করুন, যারা আপনার মাল মাত্রা লুটতারাজ করে খায় তাদের কাছে আপনি আমি প্রস্তাবটা দেব, আপনাদের কোন রকমের একটি করে উট বা একটি বকরি, একটি ভেড়া, একটি দুম্বা আপনারা জমা রেখে যান আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, বিনিময়ে আপনারা মাল নেন, ব্যবসা করে আসবেন, লাভ অংশ আপনাদেরকে দেওয়া হবে, কিছু কিছু অংশ আম্মা জানকে দেবেন, বিনিময় আপনারা যে উট দিয়ে গিয়েছিলেন সে উট আপনারা ফেরত নেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইসলামের প্রাথমিক, এখনো কোনো নবুয়ত এলান হয়নি। আমি ওনার কথা বলতেছি কেন? আমাদের মায়েরা শিক্ষা গ্রহণ করবে। আমার সোনা মানিক আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ কথা যখন হযরত আবু তালিব দিলেন, বড় খুশি হয়ে গেলেন। খুশি যখন হয়ে গেছেন, খুশি হয়ে যাওয়ার পরে সবাই আপনার এই নিয়ম পালন করে মালমাত্তা নিয়ে রওনা দিয়েছে। আব্বাজি আমার মালমাত্তা নিয়ে রওনা দিতে দিতে সবাই যায়, আর আম্মা জানের মালের কোনো ক্ষতি হয় না, কারণ সবাই জানে যে এটা আমাদের মাল। যারাই চোর আজ তারাই রক্ষক, যারাই ডাকাত আজ তারাই মালের হেফাজতকারী। সুবহানাল্লাহ বলেন। দিন যায় রাত আসে বাবা, এমনি করে আপনার কিনা একবার আপনার কিনা ব্যবসাতে লাভজনক অনেক হয়েছে। এমন সময়তে আপনার পাঠিয়ে দিলেন, কি হবে? সব দিকে তো হলো, দেশ বিদেশের তেজারাতটা কিভাবে করা যায়? আবু তালেব বলেন, আমার বয়স হয়ে গেছে, আমি তো বেশি কিছু করতে পারবো না, তবে একজন আছে যেটা আমার ভাইপো, নাম তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বাজি আবার ওনাকে আপনার গিয়ে বললেন, মুস্তাফা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার অনেক তেজারাত, অনেক ব্যবসা বাণিজ্য, ওগো বাবা মুস্তাফা, তুমি যদি তার দেখভাল করো বড় ভালো হবে, লাভজনক অনেক মালমাত্তা পাওয়া যাবে। আমার নবী আবু তালিব বাড়িতে খাওয়া হতো না। বাবাজি আমার, তবু কখনো কোনো চাচাকে জানতে দেননি, কত কষ্ট গেছে কখনো বুঝতে দেননি, কারণ দাদাজি আবু তালিবের কাছে দিয়ে গিয়েছিলেন। জোরে বলুন। 6 বছর বয়সে আম্মা হারালেন, 8 বছর বয়সে দাদা হারানোর পূর্বে দাদা তার 10টি সন্তানকে ডাক দিয়েছিলেন, বাবারা বাবারা বাবারা, আমি আব্দুল মুত্তালিব থাকবো না, আমার এই নাতিকে তোমাদের দায়িত্ব নিতে হবে, কে নিতে পারবে বলো? কিন্তু জেনে রাখো, সবার থেকে বেশি আমার নাতিকে ভালোবাসতে হবে, নিজের সন্তানের থেকে বেশি, বিবির থেকে বেশি, সবার থেকে বেশি, এমনকি নিজের জীবনের থেকে বেশি। যে বেশি আমার নাতিকে ভালোবাসতে পারবে, আমি আবু তালিব, আমি আব্দুল মুত্তালিব তার কাছে দায়িত্ব দিয়ে যাব। জোরে বলুন। আরো অনেক চাচারা আছেন ওনার, কিন্তু বলে নিব সবাই, কিন্তু সন্তানের নিজের ছেলের থেকে ভালোবাসা যায়? নিজের সন্তানের থেকে বেশি ভালোবাসা যাবে না, কেউ দায়িত্ব নিতে চায় না। কে নিলেন? হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব নিয়েছেন আবু তালিব। জোরে বলেন। আব্বার কাছে কথা দিলেন, আব্বা আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসবো, এমনকি নিজের সন্তানের থেকে বেশি ভালোবাসবো, নিজের অর্থের থেকে বেশি ভালোবাসবো, এমনকি নিজের বিবি বাচ্চার থেকে বেশি ভালোবাসবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে এটাই তো সহিহ বুখারীর 15 নম্বর হাদিস। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এই দায়িত্বটা যখন উনি নিয়েছেন, আব্বাজি আমার চাচাই বলতেছেন তেদারাতের কথা, একদা আম্মাজান খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা ঘরের ভিতরেই বসে আছেন। বসে থাকাকালীন দেখতেছে যেন আকাশের সূর্যের জ্যোতি তার ঘরের ভিতরে প্রবেশ করতেছে। আব্বাজি আমার সোনা মানিক, এমনি সমাতে উনি আপনার কিনা দেখছেন ঘরের ভিতরে আলো। কিসের আলো? অন্য কোন আলো নয়, আলোটা হলো আমার নবী পাকের নুরানি চেহারার আলো। আপনি হয়তো বলবেন, হুজুর আপনি কথা বলতেছেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের কথা আপনি দেখুন, কোরআন মাজিদ খুলুন, কোরআন মাজিদ খুলে আপনি দেখুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন মাজিদে আপনার স্পষ্ট জানাচ্ছেন, 33 নাম্বার সূরা 32 নাম্বার আয়াত। কত নাম্বার সূরা? সূরাটির নাম সূরা আল আহজাব। সুবহানাল্লাহ বলেন। আয়াত নাম্বার 32 কি বলছে দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া নিসা, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কা আহাদিম মিনান নিসাই। কত সুন্দর কথা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানাচ্ছেন, আয় পয়গম্বর কি বিবিও, আয় আমার নবী পাকের স্ত্রী, তুম और औरत की तरह नहीं हो। আয় নবী পাকের স্ত্রীগণ, তোমরা অন্য আওরাতের অন্য মহিলাদের মতো নয়। যে নবীর স্ত্রীগণ অন্য মহিলাদের মতো না হবে, ওই নবীর স্ত্রী যদি কোনো মহিলার মতো না হয়, তাহলে তো জাহানের নবী কি কারো মতো হবে? হ্যাঁ, কারো মতো হবে? কারোর মতো হবে না। যুবক সোনা মানিকেরা আমার ব্রেনের ভিতরে আপনাকে রাখতে হবে, নবী পাকের স্ত্রীগণ যখন কোন মহিলার মতো নয়, নবীও কারোর মতো নয়, কারণ নবী আল্লাহ পাকের হাবিব, নবী রাজি তো আল্লাহ। তাই আমি বলেছি আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। অসুবিধা হচ্ছে? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এ কথা আমিনুদ্দিনের নয়, স্বয়ং আল্লাহ তাআলা কোরআন পাকে কয়, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। জোরে বলুন। কোরআন মাজিদে কোথাও লেখা নাই আল্লাহ মানলে নবী মানা হবে, কিন্তু নবী মানলেই আল্লাহ মানা হবে। নবীর কাছে বায়াত হওয়া, কিছু বলবেন? বলে নেন, বলে নেন।
বলছি খানা খেতে যাহারা বাকি আছেন আপনারা খানা খেলেন গা, অনেক রাত হয়ে যাচ্ছে। খানা খেতে যাহারা বাকি আছেন আপনারা খানা খেলেন গা, খানা খানেওয়ালারা আপনাদের জন্য অপেক্ষা করছেন।
কি খেতে? গোস্ত ভাত নাকি? মাশাআল্লাহ, খাওয়ারও তো ভালো, আর পেট না চললে তো হবে না। যাই করেন এ সরকার মোটে শুনবে না, যাই দেন সব শেষ হজম, আবার বলে দাও দাও দাও, একে খেতে দিতেই হবে। কিন্তু এই পেট হারাম যদি আপনি খেয়েছেন, তা হারামের লোকমা একটা নোক্তা তৈরি হবে। বিনা তওবা করেছেন, ওই নোক্তাটা বড় হয়ে যাবে, গিয়ে মরিচা পড়ে যাবে। আপনার ওই দিলে আল্লাহ বলবে না। দিলে আল্লাহ বলাতে গেলে এক নাম্বার শর্ত, হারাম খাওয়া বন্ধ দিতে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আব্বাজি আমার সোনা মানিকের অনেক কথা আমি সুফিবাদী কথা পরে বলবো, আগে আমি একটুখানি আমার নবী পাকের স্ত্রীগণের কথা বলি। হযরত আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীর জমিনে এমন একজন মহিলা যার ইবাদতের তুলনা নাই বাবা, খেদমতের তুলনা হয় না। যাই হোক না কেন, এমন সময়তে তেজারাতে পাঠিয়ে দিলেন, নাফিসার সঙ্গে আলোচনা হলো। আব্বাজি আলোচনার পর যখন তেজারাতে গেছেন, হযরত আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাফিসাকে তো পাঠিয়েছেন বাবা, এমনি করে আপনার মাইসারা বলে একজনকে পাঠিয়ে দিয়েছেন। ওগো মাইসারা, আমি তোমাকে নবী পাকের সঙ্গে পাঠিয়ে দিলাম, আমি শুনেছি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করে, শুধু এটাই আমাকে এনে জানাবে। ও তুমি তিনটে উপদেশ আমার গ্রহণ করো। এক নাম্বার, তুমি যেমন আমার চাকর আমার গোলাম, তেমন মুস্তাফার গোলাম হবে। সে যা বলবে কথা সেটাই পালন করবে, তার কথা যেন কখনো দর দেবে না, যা বলবে সেটাই গ্রহণ করবে। আর সে কি করে কি হয় এ সংবাদ টেনে আমাকে জানাবে। জোরে বলেন। মালমাত্তা কোথায় গেল তার কোনো চিন্তা নাই, কে কোথায় কি করলো তার কোনো চিন্তা ভাবনা নাই, কারণ তোমার মালের দায়িত্ব নিতে হবে না, তোমার দায়িত্ব হলো শুধু মুস্তাফার খেয়াল রাখা, তার চলা, তার বলা, তার ওঠা, সমস্ত কিছু আমাকে এসে বলবে। কারণ আমি খাদিজা যা বুঝেছি তোমার দ্বারা বাস্তব প্রমাণ নিতে চাই। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো নবুয়ত এলান করিনি, 25 বছর বয়স হওয়ার একটু আগে নবী আমার তেজারাতে গেলেন। তেজারাতে যাওয়ার পরে আব্বাজি আমার এক আপনার কিনা ইহুদিদের গির্জার কাছে আপনার নবী পাক আপনার গাছের নিচে বসে গেছেন। সঙ্গে সঙ্গে মাইসারাকে ওই খ্রিস্টান পাদরি আপনার কিনা বহিরা পাদরি ডাক দিয়েছে, ওগো নাফিসা, আমি তো তোমায় চিনি, আমি তোমায় জানি, তবে বলো নাও ওই গাছের নিচে কি বসে আছি, বলো নাও। বলে তার বাড়ি মক্কাতে। বলে তুমি বলো বা নাই বা বলো, আমি বলতেছি শোনো, ওই গাছের নিচে যিনি বসেছেন তিনি ভবিষ্যতে নবুয়াত এলান করবেন, তিনি একজন আল্লাহর নবী হয়ে দুনিয়ায় এসেছে। এই মাইসারা শোনো, আমি যে তোমাকে বলতেছি, রাহিব বলতেছে, বহিরা রাহিব বলতেছে, বাবা তওরাতের পণ্ডিত ছিল সে, তওরাতের হাফিজ ছিল সে, সে বলতে চাচ্ছে শোনো ওগো নাফিসা, এই ছেলেটা হলো একজন পয়গম্বর, একজন নবী। আব্বাজি আমার নবী কি 40 বছরে নবী হয়েছেন? কথা বলেন। আমি আমিনুদ্দিন আপনাদের এই কল্যাণপুরে আজ এসেছি বলে আজকে থেকে আমিনুদ্দিন, আজকে থেকে আমিনুদ্দিন হলাম?
তাহলে ইতিপূর্বে উত্তর 24 পরগনা জেলা হাসনাবাদ থানা মহিষপুকুর গ্রামে আমার জন্ম হয়েছে। আল্লাহর দয়া হয়েছে, তাই চার চোখের মিলন আজ এই গ্রামে ঘটেছে। নাকি আল্লাহর দয়া না হলে তো হতো না। আপনাদের প্রচেষ্টা, আল্লাহ পাকের দয়া, আমারও নিয়ে, নাকি বলেন? তাহলে আজ থেকে তো আমি আমিনুদ্দিন নয়। আমাদের নবী 40 বছর বয়সে নবুয়াত প্রচার করেছেন বলে নবী 40 বছরে নবী হননি। নবী কখন থেকে ছিলেন? কোরআন শরীফ খুলুন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। জোরে বলেন। ইমাম কাসতালানি আলাইহি রাহমাতুল্লাহ বর্ণনা করেন, এই আয়াতটি হামদে বারি তালা ভি হে, এই আয়াতটি হাম শানে মুস্তাফা ভি হে। যদি আল্লাহর প্রশংসা হয়, আল্লাহ আউয়াল, আল্লাহ আখির, আল্লাহ জাহির, আল্লাহ বাতিন। আর এটা যদি নাতে মুস্তাফা হয়, তা আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করলেন নবীকে, জগতে পাঠালেন সবার শেষে, জাহির করে রাখলেন আল্লাহ তাকে, প্রকাশ করে দিলেন দুনিয়াতে। ঠিক কিনা বলেন? যদি বলেন হুজুর আপনার কোরআন আমি মানলাম, এর পরিপ্রেক্ষিতে হাদিস শরীফ শুনুন। আব্বাজি আমার, আমাদের নবী কবে থেকে নবী ছিলেন? আল্লাহ রাসূল বলেন, কুনতু নাবিয়্যাও ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, হাযা হাদিসুন সহিহুন। হাদিসটি সহিহ সহিহ সহিহ। আমাদের নবী বলেন, আমি ওই সময় তো আল্লাহর নিকটে নবী ছিলাম যখন আদম পানি এবং রুহুর ভিতরে, আমি নবী আল্লাহর নিকটে তখন থেকে নবী। আমরা যদি কেউ বলি 40 বছরে নবী হয়েছেন, তাহলে বুঝতে হবে ব্রেনে উই পোকা সার পোকা লাগা ছাড় কিছু। কথা কি বুঝতেছেন? তাহলে কোরআন পাশাপাশি সহি হাদিস। জোরে বলেন না, আরো জোরে বলুন না। তাহলে আমরা আল্লাহর কথা মানবো না দুনিয়ার মোল্লার কথা মানবো? আল্লাহর কথা মানবো, রসুলুল্লাহর কথা মানবো না দুনিয়ার মোল্লার কথা মানবো? আমার নবী বলছেন, কুনতু নাবিয়্যাও ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। আমি ওই সময়তেও নবী ছিলাম যখন আদম পানি এবং মাটির ভিতরে মিশ্রিত ছিল। আব্বাজি আমার, এই হাদিসটি যখন বলা হয়, অনেকে বলে হাদিসটি সহি নয়। যদি তোমার সহি, এটা যদি তোমার আপত্তি থাকে, তাহলে আমি আর একটা বলতেছি, কুনতু নাবিয়্যাও ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, হাযা হাদিসুন সহিহুন। জোরে বলুন।
এটা তো সহি। আমি ওই সময়তে নবী ছিলাম যখন আদম পানি এবং মাটির ভিতরে, আমি ওই সময় আল্লাহর নিকটে নবী। আরো একটা পরিষ্কার করে কথা শুনুন, আমাদের নবীর প্রতি যত সময় পর্যন্ত কোন নবীরা ঈমান না এনেছেন, কোন নবীর নবুয়াতের গ্যারান্টি হয়নি। যদি বলেন হুজুর আপনি এই গ্যারান্টি দিচ্ছেন কোথা থেকে? প্রমাণ আল কোরআন, সূরা আল ইমরান আয়াত নাম্বার 81। জোরে বলুন, আপনি খুলে দেখুন না, সমস্ত নবীকে 1,23,999 জন নবীর রুহু আল্লাহ একত্রিত করে আমাদের নবীর মিলাদ পাক আলোচনা করছেন। আচ্ছা, নবী হওয়ার জন্য দেহ লাগবে? কথা বলেন, দেহ লাগবে না। তাহলে কোরআন শরীফ থেকে প্রমাণ নেব। আল্লাহ পাক নিজে বলছেন সূরা আল ইমরান আয়াত নাম্বার 81, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন। জোরে কোন। আল্লাহ পাক যখন ওয়াদা নিলেন সমস্ত নবীনদের কাছ থেকে, তার মানে রুহু হালাতে আল্লাহ নবী বললেন, এই জন্য আমাদের নবী রুহু হালাতে আল্লাহর নিকটে নবী। তাহলে কোরআন থেকে বলে না, বলে না, একটু খাওয়ার না হলে হয়।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে অনুরোধ করে বলা হচ্ছে, যাহারা এখনো পর্যন্ত খান নাই আপনারা খেয়ে আসুন। যাহারা এখনো পর্যন্ত খান নাই আপনারা খেয়ে আসুন। আর যদি খাবার পরে কাউকে খিদে লেগে থাকে তা আপনারা উঠে যান, দিয়ে খাওয়া দাওয়া করে আসুন।
একটু আমার সঙ্গে গজল পড়ুন। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে, জন্ম আমার নবীর যুগে হলে, কেন কেন দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে, সবাই জোরে বলুন, জন্ম আমার নবীর যুগে হলে কেন দু নয়নে রসুল পাক দেখিলে কেমন, জন্ম আমার নবীর যুগে হলে আসতো ভেসে হযরত বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম হলে দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম, দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম। সামনে রসুল পাক হতেন, পাশে সাহাবাগণ। সুবহানাল্লাহ। আবু বকর ওমর উসমান আলীর সঙ্গী কেমন হতো? জন্ম আমার নবীর যুগে। বাবজি আমার সোনা মানিকের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন পাঠিয়ে দিয়েছেন, এমন সময়তে আপনার তেজারাত থেকে ফিরে এসেছেন। ওই বহাইরা রাহিব বলতে চাচ্ছি, ওগো নাফিসা, খবরদার তুমি বাজারের দিকে আমার নবীকে নিয়ে যেও না, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যেও না, কারণ মুস্তাফাকে যদি নিয়ে যাও অনেক দুশমনেরা বসে আছে, তাকে জানে মেরে ফেলবে। আব্বা আমার অল্প দিনের মধ্যে হযরত আপনার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপনার তেজারাত করে ফিরে এসেছেন।